Hi sir, নমস্কার ম্যাডাম, নমস্কার স্যার।
आइए आइए, नमस्ते। क्या नाम है आपका?
আমার নাম সত্যেন্দ্রনাথ।
वाओ, सत्येंद्र जी, आप कहाँ से आए हैं?
আমি ম্যাডাম জি লখনৌ থেকে এসেছি, বহুত দূর থেকে, খুব কষ্ট করে এই ইন্ডিয়ান মঞ্চে আজকে আসতে পেরেছি। খুব ভালো লাগছে এই মঞ্চে এসে আমার।
लखनऊ से आए हैं।
হ্যাঁ ম্যাডাম, আমি লখনৌ থেকেই এসেছি, বহুত দূর থেকে আজকে এই মঞ্চে। দেখতেই পারছেন আমাকে, আমি একটা ভিখারি।
वाओ, आपने पहले कभी ऑडिशन दिया है?
না ম্যাডাম জি, আমি এর আগে কোনোদিনও অডিশন দিতে আসিনি। কিভাবে আসব? আমি যে এক পথের ভিখারি।
अच्छा, आपकी लाइफ का पहला अ, आप किसी रियलिटी शो में ऑडिशन दे रहे हैं?
এই প্রথমবার আমি এই মঞ্চে অডিশন দিতে এসেছি।
तो अभी तक अ, क्यों नहीं दिया आपने ऑडिशन?
এই মঞ্চে ম্যাডাম জি আমি কিভাবে আসব? আমি তো ভিখারি, আমাকে কে এই মঞ্চে চান্স দেবে?
ओ ओ
আমাকে গেটের থেকেই ঢুকতে দেওয়া বারণ করেছিল, কিন্তু আমি জোর করে ঢুকেছি এইখানে। আমাকে কে এখানে আনবে? আমার কাছে টাকা পয়সা কিছুই তো নেই, আমি কিভাবে আসবো এইখানে? আমি যে এক ভিখারি।
ओ गॉड,
अरे बाप रे।
আমাকে সবাই অবহেলা করে, সবাই দূর দূর করে ছি ছি করে। আমার একটাই অপরাধ, আমি এক ভিখারি।
देखिए, बहुत सारी खराब चीजें हुई हैं जब से कोविड आया है, you know, पूरे वर्ल्ड में, लेकिन कुछ लोगों के लिए अच्छा भी हुआ है। उनमें से I think आप हैं। अगर शायद स्पेशली इंडियन आइडल अगर ये ऑनलाइन ऑडिशंस ना रखते तो शायद हम इनसे, सत्येंद्र जी से मिल ही नहीं पाते।
बिल्कुल मैम।
ये पोटली में क्या लाए?
এই পুটলির ভিতরে ম্যাডামজি আমি ভিক্ষা করে যা পাই এইখানে রাখি। এই পুটলির ভিতরেই আমার সব টাকা পয়সা, যে যা দেয়, যে যা খাবার দেয়, আমি এই পুটলির ভিতরেই রাখি।
ओ वाह,
যখন না দেয় আমি না খেয়েই দিন কাটাই।
अरे वाह,
बिल्कुल।
কি করব, পেট তো আছে, এই পেট তো ভরা লাগবে।
अच्छा,
आप यहाँ क्या करने आए हैं?
এই মঞ্চে আজকে অডিশন দিতে এসেছি। আমাকে এই গেটের থেকে ঢুকতে বারণ করেছিল। আমাকে তো দেখতেই পারছেন আমি একজন ভিখারি, আমাকে এখানে ঢুকতে দেওয়া হয়নি। আমি অনেক রিকোয়েস্ট করে, অনেক হাত জোর করে বলাতে আজকে আমি এই মঞ্চে এসেছি।
Oh God.
अरे बाप रे,
कैसे हुआ ये?
স্যার, এইসব কেন হলো, কিসের জন্য হলো আমি বলছি। আমি স্যার একসময় একটি উচ্চ পদের মাস্টার ছিলাম। আমার মাস্টারি চাকরি হঠাৎ করে চলে যায়। আমি বুঝতেও পারিনি স্যার আমার মাস্টারি চাকরিটা এইভাবে চলে গেল। খুব কষ্ট পরিশ্রম করে আমি চাকরি পেয়েছিলাম, কিন্তু আমার সেই মাস্টারি চাকরিটা আমি হারিয়ে ফেলি। হারানোর পরে আমার ঘর থেকে আমাকে আর খেতে দেওয়া বন্ধ করে দিয়েছে।
क्या?
अरे
যেই কয়দিন টাকা দিতে পেরেছি সংসারে, সেই কয়দিন বউ বাচ্চা মা বাবা সবাই আমার পাশে ছিল। আজকে আমার কেউ খোঁজ নেয় না, আমাকে সবাই দূর দূর করে তাড়িয়ে দিয়েছে।
बहुत सच्चे लोग होते हैं ना, मेरा मेरा दिल टूट जाता।
আমি এখন রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াই, যে যা দেয় তাই খাই। আমার সেই মাসেই চাকরি আর নেই। কি করব, পেট তো ভরতেই হবে আমার।
से घिनौना काम कोई कर ही नहीं सकता।
हाँ, सीरियसली?
यहाँ आप आए हो, सबसे पहले गाना शुरू करने से पहले आपसे मैं गले मिलना चाहता
जी जी सर।
তাই আমি ভিখারি হয়ে গ্রামে গ্রামে ভিক্ষা করি। কিছু ভাই আমাকে দেখে খুব কষ্ট লেগেছে তাদের। আমি ভিক্ষা করতে করতে গুনগুন করে গানও গাইতাম একটু একটু করে। কিছু ভাই আমাকে মোবাইলে ভাইরাল করে দেয়। ভাইরাল করে দেওয়ার পরে এইখানে নেহাজি আছে,
हाँ, एब्सोल्युटली।
बहुत सही बात, बहुत सही बात।
হিমেশ জি আছে, চক্রবর্তী স্যার, মিঠুন স্যার আছে। আমাকে কমেন্ট করেছে, আমাকে লাইক করেছে ভিডিও দেখে, গানের ভিডিও। আমাকে যদি এই হিমেশ স্যার, চক্রবর্তী, মিঠুন স্যার আর নেহা ম্যাডামজি আমাকে যদি সাপোর্ট না করতো, আমি হয়তো এই মঞ্চে আসতেই পারতাম না। আমাকে সাপোর্ট করাতে আজকে আমি এই মঞ্চে এসেছি। সবাইকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমার তো ম্যাডামজি স্বপ্ন ছিল সবাইকে নিয়ে চলা, সবাইকে নিয়ে থাকা, কিন্তু সেই স্বপ্ন তো পূর্ণ হলো না। আমার যে কদিন মাস্টারি চাকরি ছিল আমি সেই কদিনই সবার চোখের মণি হয়েছিলাম, কিন্তু আজকে আর মণি নেই, আমি শত্রু হয়ে গেছি, ভিখারি হয়ে গেছি। তাই আমার সেই স্বপ্ন আর পূর্ণ হলো না ম্যাডামজি।
आपका जो सपना है, अगर आप सच्ची मन से देखते हैं वो सपना और आप उतने काबिल हैं वो सपना देखने के, तो डेफिनेटली हम आपको आगे लेके जाएंगे, ये पक्का वादा है, अगर आप डिजर्व करते हैं तो।
নমস্কার, নমস্কার, নমস্কার।
um, क्या गाना गाने वाले हैं?
এই মঞ্চে ম্যাডামজি আমি এমন একটি গান গাইব যেই গানটি খুব ভাইরাল ট্রেন্ডিংয়ে চলছে। সোশ্যাল মিডিয়া, যত ইউটিউবার, ফেসবুকার, যত ইনস্টাগ্রামার আছে, সব জায়গায় কান পাতলেই এই একই গান। এই গানটি আমি আজকে এই মঞ্চে যদি গেয়ে আমি ভালো একটি জায়গায় পৌঁছাতে পারি, হয়তো আমি আবার আমার সংসার ফিরে পাবো, আমাকে আবার সবাই ভালোবাসবে, আমার আর ভিক্ষা করা লাগবে না।
क्या बात है, क्या बात है जी, क्या बात है।
তাই ম্যাডামজি আমি এই ভাইরাল গানটি শুরু করছি। গানটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের এই গরিব সত্যেন্দ্রজির সঙ্গে থাকার জন্য সবাইকে অনুরোধ জানাচ্ছি।
That's a beautiful song. चलिए जरूर सुनते हैं।
আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়। পাতালে যাইও না বন্ধু, হইতে পারবো না। তুমি বুকের ভিতরে রইও রে বন্ধু, বুকের ভিতরে রইও। অন্তরে অন্তরে মিশাইয়া পীড়িতের গানে গাইও।
আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না। পাতালে যাইও না বন্ধু, ছুঁইতে পারবো না। তুমি বুকের ভিতরে রইও রে বন্ধু, বুকের ভিতরে রইও। অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও। বুকের ভিতরে রইও রে বন্ধু, বুকের ভিতরে রইও। অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গায়ো। আরে ও বন্ধু রে, দূর আকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার কেহ নাই রে বন্ধু, কেবল তুমি ছাড়া। দূর আকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার কেহ নাই রে বন্ধু, কেবল তুমি ছাড়া। তুমি দাগা দিবা চাইও রে বন্ধু, দাগা দিবা চাইও। অন্তরে অন্তর মিশায়া পীড়িতের গান গায়ো। তুমি দাগা দিবা চাইও রে বন্ধু, দাগা দিবা চাইও। অন্তরে অন্তর মিশায়া পীড়িতের গান গায়ো। আরে ও বন্ধু রে, সতী নারীর পতি যেমন পর্বতের চূড়া, অসৎ নারীর পতি তেমন ভাঙা নায়ের গোড়া।
ও সতী নারীর পতি যেমন পর্বতের চূড়া, অসৎ নারীর পতি তেমন ভাঙা নায়ের গোড়া। তুমি নায়ের গলই হইও রে বন্ধু, নায়ের গলই হইও, অন্তরে অন্তর মিশায়া পীরিতের গান গায়ো। তুমি নায়ের গলই হইও রে বন্ধু, নায়ের গলই হইও, অন্তরে অন্তর মিশায়া পীরিতের গান গায়ো। আরে ও বন্ধু রে, না করিয়া পাগল হাসান প্রেম কলঙ্কের ভয়, প্রেমের তরি ভাসাইলাম নামে দয়াময়। ও না করিয়া পাগল হাসান প্রেম কলঙ্কের ভয়, প্রেমের তরি ভাসাইলাম নামে দয়াময়। তুমি দয়াময়ী হইও রে বন্ধু, দয়াময়ী হইও, অন্তরে অন্তর মিশায়া পীরিতের গান গায়ো। তুমি দয়াময়ী হইও রে বন্ধু, দয়াময়ী হইও, অন্তরে অন্তর মিশায়া পীরিতের গান গায়ো। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না, পাতালে যাইও না বন্ধু, ছুঁইতে পারবো না। তুমি বুকের ভিতরে রইও রে বন্ধু, বুকের ভিতর রইও, অন্তরে অন্তর মিশায়া পীরিতের গান গায়ো। অন্তরে অন্তর মিশায়া পীরিতের গান গায়ো। অন্তরে অন্তর মিশায়া পীরিতের গান গায়ো।